তো আপুরা তো অনেক কথা বললো, আমার এই জার্নিটা আসলে এতটা সহজ ছিল না। এই মানুষগুলো যদি আমার পাশে না থাকতো তবে হয়তো বা এই জিনিসটা আমি হয়তো বা জীবনেও দেখতে পাইতাম না, এটা অসম্ভব, জীবনেও হয়তো দেখতে পাইতাম না।
কিছুই না, আমরা হয়তো এইটুকু বলেছি, না আমরা হয়তো এটুকু বলেছি আলামিন এটা ভালো না, ওইটা ভালো, এটা করো, ও করেছে ওই, কিন্তু জাস্ট দিক নির্দেশনার কথা বললে।
এতটুকু এটা কয়জন দেয়? এটাও কিন্তু দেয় না।
অত সাথে দাঁড়িয়ে একসাথে ভিডিও করেছি, তাই পরিশ্রম তোমারও ছিল।
কিন্তু আমাদেরকে যারা আসছে আমাদের জীবনে তারা সবাই হচ্ছে শুধু স্বার্থের জন্য এসে এসে স্বার্থ নিয়ে নিয়ে চলে গেছে। মানে এ একমাত্র যে স্বার্থ ছাড়াই ছিল, মাঝখানেও ছিল, আর এখন তো অনেক বড় হয়ে গেছে। আর
জীবনে এমন এমন বিপদে পড়েছি যে সময় পাশে পেয়েছি, যেগুলা মানে বলে প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, আমার আমি বিপদে, আমার বিপদে ওকে প্রচুর পাইছি আমি, এই জন্য আমি সারা জীবন ওকে স্যালুট করতে চাই, সারা জীবন আমি ওর কাছে কৃতজ্ঞ থাকবো।
না না প্লিজ, আমি শুধু আমি এটা ভুল কথা, আমি আমার লাইফে যত যতগুলো খারাপ সময় পাইছি আমি প্রত্যেকটা সময় আমি এই আপুদের ভাইয়াদের মানে রাত ভাইয়া, বিথি আপু, তিশা আপু সবাইকে পাশে পাইছি, সবাইকে। অ্যান্ড আমি যদি বলি যে এরা আমাকে একদম স্বার্থ ছাড়া যদি কাউকে মানে আমার মায়ের পেটের বোন হয়তো বা এটা, বাট এরা আমার জন্য যতটুকু করছে আমি বলবো যে তার থেকে হয়তো বা আমার সফলতার জন্য আমার সফলতার জন্য হয়তো বা বেশি করছে।
না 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 না,
সফলতার জন্য বীথি আপু করেছে, এটা মানতেই হবে।
সফলতা তোমার জন্য কেন করছি জানো?
হয়তো এটা ঠিক, আমি লড়াই করছি,
কারণ তোমার চাহিদা ছিল।
হ্যাঁ, আমার হয়ে সবসময় লড়াই করছে, সবসময় আমার হয়ে লড়াই করছে।
আমি লড়াই করছি অনেক মানুষের সাথে, অনেক মানুষকে কনভিন্স করার চেষ্টা করছি, এই জিনিসগুলো করেছি প্রচুর। আমি চেয়েছি, কারণ ওকে আমার অনেক মানে পছন্দ ছিল, সে আমার বিপদের সঙ্গী ছিল, আর আমি চেয়েছি সে সাকসেস হোক, আর সেটাই হয়েছে।
সে এখন আমার বিপদে।